আপনি কোনো বিয়েবাড়িতে যাবেন কিংবা কোনো চাকরির পরীক্ষায় যোগ দিতে যাচ্ছেন, কোন পোশাক আপনাকে মানাচ্ছে তা ঠিক করতে পারছেন না, এমন সমস্যারও সমাধান মিলবে সফটওয়্যারে। Chinese academy of science O national university of সিঙ্গাপুরের একদল গবেষক পোশাক নির্বাচন সংক্রান্ত এই সফটওয়্যারটি তৈরি করেছেন। News সায়েন্টিস্ট জানায়, এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নির্দিষ্ট অনুষ্ঠানে জুতসই পোশাক নির্বাচন করা সহজ হবে বলে জানিয়েছেন গবেষকরা।
সুখবর প্রতিদিন।